আজ সকালবেলা around ten thirty O C Labhpur আমাদের খবর দেয় যে হাতিয়া গ্রামেতে একটা বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে এবং ওখানে তারপরে প্রাইমারি জানা যায় যে ওখান থেকে যেটুকু খবর আসে প্রাইমারিলি দুজন ওখানে মারা গেছে। এটা হওয়ার পরে আমরা ওখানে পুলিশের অন্যান্য আধিকারিক এখানে চলে আসে, এসডিপিও আসে, সিআই সাহেব আসেন এবং তারা এসে ওখানকার খবর নিয়ে জানা যায় সত্যি দুজন মারা গেছে। সেই বডিকে আমরা রিকভারি করি, করে আমরা পিএম করতে পাঠিয়েছি সিউড়িতে এবং তার সঙ্গে তিনজন ইনজিওর হয়েছেন। এই তিনজন ইনজিওরের আমরা এখনও খোঁজ খবর নিচ্ছি, তারা হয়তো বর্ধমানে বা অন্য কোথাও তাদের চিকিৎসা করাচ্ছেন। তো এরপরে তো আমাদের বাকি যা তদন্ত হবে সেখান থেকে বার করবো যে এটা কীভাবে ঘটলো না ঘটলো।
কীভাবে মারা গেছে বলে জানা যাচ্ছে প্রাথমিকভাবে?
আমাদের এই হাতিয়া গ্রামটি আমরা, এটা খুবই আমাদের পুলিশের নজরে থাকে, এটা খুব ক্রিমিনাল ইনফেস্টেড গ্রাম আছে। এখানে অনেক রকম বেআইনি অ্যাক্টিভিটি হয়, অনেক রকম ইলিগাল কাজ হয়, অনেক অনৈতিক কাজও হয়। তো এই যে ছেলেগুলো যারা মারা গেছে এদেরও আগে পুলিশের কেস ছিল, পুলিশের কাছে কেস কাবারি আছে এবং আমার ধারণা এরা বোম বাঁধতে গিয়ে, যতটুকু প্রাইমারি মনে হচ্ছে আমাদের পিএম করলে পুরোটা ক্লিয়ার হবে, যে বোম নতুন করে বাঁধতে গিয়ে এদের বোম বিস্ফোরণ হয়ে এরা দুজনে মারা গেছে।
বার বারবারই হাতিয়া গ্রামে মানে কখনো দেখেছি পুলিশের গাড়ি ভাঙচুর, কখনো পুলিশের এইভাবে ফের আবার এইভাবে
স্যার,
আমাদের হাতিয়াতে রেগুলার অ্যাকশন হয়।
ঘটনা।
হাতিয়া থেকে আমরা প্রচুর লোক লাস্ট দু তিন মাসে ধরেছি, সেগুলো আপনারা দেখাননি হয়তো। ফলে আমাদের রেগুলার ধরা হয়, রেগুলার কিছুদিন চুপ থাকে, আবার নতুন করে শুরু হয়, আমরা আবার ধরপাকড় শুরু করি। স্ট্রং অ্যাকশান এবারও নেওয়া হবে। কারা কী করছিল, কারা বোম আনলো, কারা মশলা পাঠালো, কোন লোক ওখানে ছিল, কারা কারা ছিল, সবগুলোই বার করবো। এদের ব্যাকগ্রাউন্ড খারাপ আছে, ফলে আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমরা অল আউট অ্যাকশান হাতিয়ার দিকে প্রতিবারই যাই, কিন্তু আস্তে আস্তে এটা ডেভেলপ করছে, এমন নয় যে আগের মতোই আছে। আরও ক্রিটিক্যাল অ্যাকশন আমরা নেব, তখন দেখা যাবে যে এটা হয়তো কমবে তারপরে।
স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছে যে সারা রাত ভোর মানে বোমাবাজি হয়েছে, পুলিশের তরফে কোনো রকম ঘটনাস্থলে যাওয়া
একটা
না, এই অভিযোগের এই অভিযোগের সত্যতা এই জন্য নেই কেননা পুলিশের কাছে খবর এরা কেউ আলাদা করে দেয়নি।
হয়নি সকালে।
আমরা নিজেরা সেখানে কালকে রাত্রিবেলা পুলিশের গাড়ি ছিল, রেড হয়েছে এবং খবর পেয়েছি, আমরা গেছিলাম। তাদের অন্ধকারে পালিয়েও যায় কিছু লোক। আমার ধারণা হচ্ছে যে দুজন মারা গেছে এই দুজনের মধ্য থেকেই হয়তো এই এরা নিজেরাই নিজেদের কোনো একটা কারণে, বিশেষ কোনো কারণে এই হয়তো কোথাও এই বোমের কাজ করেছে, তার শব্দ আমরা পেয়েছিলাম, আমার লোক গেছিলো। ফলে এক্ষেত্রে বাসিন্দাদের কাছ থেকে আমরা আলাদা করে কোনো লিখিত তথ্য আপনি পেলে আমাকে দেবেন না, কোথাও নেই কিছু আলাদা করে।
এখন কি গ্রাম থেকে কোনো অভিযোগ হয়েছে বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিছু এখন?
এখন অবধি আমাদের গ্রাম থেকে কোনো অভিযোগ কেউ দেয়নি। এই দুজনের পিএম এখন সিউড়িতে হচ্ছে পোস্টমর্টেম। আমরা অভিযোগপত্র চেষ্টা করছি আরও আদারওয়াইজ আমরা নিজেরাও করতে পারবো। গ্রামে আমাদের এই মুহূর্তে একটা তদন্ত অনুসারে একটা আমাদের সার্চিং পার্টি আছে, তারা সার্চ করছে কোনো কোনো জায়গাতে। আমরা কিছু লোকের নাম এখনও পেয়েছি, সেটা ডিসক্লোজ করছি না। সে লোকগুলোকে আনলে আমরা আর পরবর্তী খবরগুলো পাবো।
মানে এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার বা কিছু হয়নি তাই?
এখনও অবধি আমাদের হাতে আলাদা করে কোনো মানুষ গ্রেপ্তার হয়নি, কিন্তু আমরা যে নামগুলো পেয়েছি সেগুলো সার্চ চলছে এখন।
একটা বাচ্চা ছেলে আহত হওয়ার ঘটনার কথা শোনা যাচ্ছে, সেটা কীভাবে আহত হলো?
এটা আমার কাছে আমার কাছে এরকম কোনো খবর নেই, আলাদা আমরা চেক করতে পারি।
মানে আপনার যে যে আহত হয়েছে চারজন, তাদের মধ্যে কি কোনো রকম বাচ্চা আছে?
চার তিনজন আহত হয়েছে, এখন অবধি তাদের বয়স আলাদা ভেরিফাই করতে পারিনি। কোনো বাচ্চা আছে বলে আমার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই।
কোথায় ট্রিটমেন্ট চলছে আপনাদের?
না, আমাদের কাছে খবর নেই।
মানে মোট কতজন মৃত্যু হয়েছে? দুজন।
দুজন হয়েছে, দুজনই সকালবেলা যে মারা গেছে দুজন, একজনের নাম শেখ সাবির, একজন শেখ আলমগীর। এ দুজনেই আমাদের ওয়ান্টেড ক্রিমিনাল, এদের ব্যাকগ্রাউন্ড ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডই আছে, এদের এরাই মারা গেছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে হাতিয়ায় নকল সোনার কয়েন কারবার রমরমিয়ে চলে, সেই বিষয়ে কি বলবেন?
এটা এখন আলোচনাই করবো না আমি, আমি শুধুমাত্র বোমেতে কনসেন্ট্রেট করি। হাতিয়া সম্বন্ধে আপনারা সবাই জানেন, পুলিশ অ্যাকশন আপনারা খবর রাখেন কীভাবে হয় না হয়। এখান থেকে প্রচুর লোককে অ্যারেস্ট করেছি আমরা, আমরা এনডিপিএস মানে নার্কোটিক সাবস্টেন্সও অ্যারেস্ট করেছি, অ্যাসল্ট করছে পুলিশকে গাড়িকে সেখানে অ্যারেস্ট করেছি আমরা। ফলে রেগুলার চলে, তো বাকি সমস্ত কিছু ক্ষতি আমরা দেখছি কী আছে না আছে।
বিরোধীরা যেটা অভিযোগ করছে যে পুলিশ সঠিক সময় পদক্ষেপ নিলে এত বড় একটা ঘটনা ঘটতো না।
না, আমরা পদক্ষেপ ঠিকঠাক নিয়েছি। ঘটনা পরম্পরা যদি কোনো ক্রিমিনাল অ্যাঙ্গেল থেকে হয় সেটা আমরা চেষ্টা করছি সেটা আটকানোর, ফলে এই অ্যাকশন পুলিশের পুরোপুরি আছে। বাকি আমার জানা নেই কে কী বলছেন এখন অবধি।
মানে কোনো সংঘর্ষ ঘটেনি বলছেন, মানে বোমা
না না, কোনো সংঘর্ষ ব্যাপার নেই, নিজস্ব ক্ষেত্রেই বাঁধতে গিয়ে এটা ঘটেছে, কোনো সংঘর্ষের জায়গা নেই।
মানে বোমা।
গ্রামের মধ্যে দেখা গেল বিভিন্ন জায়গায় বোমা এখনো পর্যন্ত পড়ে রয়েছে ড্রেনের মধ্যে।
আমার একটা সার্চিং পার্টি আছে, তারা ফেরার পর আমি আপনাকে আনসার করতে পারবো। Thank you.
মানে এখনো কোনো বোমা বা কোনো কিছু উদ্ধার হয়নি আর।
সবটা বলে দিয়েছি, আর কিছু আপনারা বলছি না, রিপিট হচ্ছে কোশ্চেন। Thank you.
Thank you.